বন্ধুরা, অনেক সময় ভুলবশত আমাদের ফোন থেকে ফটো ও ভিডিও ডিলিট হয়ে যায়, কিন্তু সেগুলো আপনারা আর পরবর্তীতে ফিরিয়ে আনতে পারেন না। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা একটি ক্লিকে আপনারা আপনাদের পাঁচ বছর দশ বছর আগে ডিলিট হয়ে যাওয়া সমস্ত ফটো বা পুরাতন ফটো আপনারা কিভাবে সেটাকে রিকভারি করবেন। সাধারণত ফটো ডিলিট হয়ে গেলে সেটা কিন্তু আর ফেরত আসে না, কিন্তু আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে যে ট্রিক্সটি দেখাবো সেটা দিয়ে আপনি যদি ট্রাই করেন তাহলে হান্ড্রেড পারসেন্ট আসার সম্ভাবনা আছে। তাই এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ, না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আর এইরকম ইন্টারেস্টিং এবং ইম্পর্টেন্ট ভিডিও সবার আগে পেতে চাইলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন আর ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করুন। তো এখন আমি আপনাদেরকে তিনটা ট্রিক্স বলবো, তাই আপনাদেরকে অবশ্যই এই ভিডিওটা গুরুত্বপূর্ণ সহকারে স্কিপ না করে দেখতে হবে। সো প্রথমত আমরা যেটা আপনাদেরকে রিকমেন্ড করব, প্রথমত চলে যাবেন আপনার ফোনের গ্যালারিতে। গ্যালারিতে যাওয়ার পরে নিচে থেকে অ্যালবামে যাবেন এবং এখান থেকে স্ক্রল ডাউন করবেন। তারপর এখান থেকে রিসেন্ট ডিলিটেড এই অপশনটিতে ক্লিক করবেন। এবার এখানে যে রিসেন্ট ডিলিটেড ফটোগুলো বা ভিডিওগুলো থাকবে সেগুলো আপনি চাইলে উপরে থ্রি ডটে ক্লিক করে এখানে আপনার যেটা রিকভারি করার প্রয়োজন সেখানে আপনি চাইলে পরে রিস্টোরে ক্লিক করে রিকভারি করতে পারবেন। এটা খুবই ইজি, এটা অনেকেই জানে, ঠিক আছে। সো আরেকটা ট্রিক্স আছে, সেটা হলো যে এখানে যদি আপনি না পান তাহলে আপনার দ্বিতীয় নাম্বার ট্রিক্সটা অ্যাপ্লাই করবেন। এর জন্য আপনাকে চলে যেতে হবে আপনার ফোনের গুগল ফটোস এই অ্যাপটিতে। এরপরে এখান থেকে কালেকশন অপশনটিতে ক্লিক করতে হবে। এবার আপনার ফোন থেকে ডিলিট হয়ে যাওয়া ফটো ভিডিওগুলো আপনি রিকভারি করতে চাইলে এখান থেকে ট্রাশ এই অপশনটিতে ক্লিক করবেন। এবার এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ফটো ভিডিওগুলো ডিলিট হয়ে এখানে আসে, সেগুলো আপনি চাইলে এক এক করে প্রয়োজনীয় ভিডিওগুলো সিলেক্ট করে আপনি এখানে রিস্টোর করতে পারবেন, ঠিক আছে। তো এটা অনেকেই জানে। এরপরও যদি আপনি কোনো ফটো বা ভিডিও এইখানে না পান সেই ক্ষেত্রে আপনি আরেকটা ট্রিক্স অ্যাপ্লাই করতে পারেন যেটা হান্ড্রেড পারসেন্ট কার্যকর। আমি আপনাদেরকে বলবো এই তৃতীয় নাম্বার ট্রিক্সটা অ্যাপ্লাই করার আগে প্রথম দুইটা ট্রিক্স আপনারা অ্যাপ্লাই করে নেবেন, তা না হলে পরবর্তীতে রিকভারি করতে প্রবলেম হতে পারে। তাই অবশ্যই আপনারা স্টেপ ওয়ান স্টেপ টু এগুলো আগে ফলো করে দেন স্টেপ থ্রিতে আসবেন। যদি আপনি রিকভারি করতে পারেন এই দুইটার মাধ্যমে তাহলে ভালো, আর যদি না পারেন তাহলে আপনারা এবার যে ট্রিক্সটা আপনাদের সাথে শেয়ার করবো সেটা অ্যাপ্লাই করবেন। এর জন্য আপনাকে চলে যেতে হবে গুগল ক্রোম ব্রাউজারে অথবা যে কোনো একটা ব্রাউজারে চলে যাবেন। যাওয়ার পর এখানে সার্চ করবেন T E C H N O space D I P U, এই Techno Dipu লিখে সার্চ করবেন। Techno Dipu লিখে সার্চ করলে আপনারা এখানে এরকম একটা ওয়েবসাইট দেখতে পাবেন। দেন এখান থেকে আপনাকে এই যে অ্যাপস অথবা টেক এই দুইটা থেকে যে কোনো একটাতে ক্লিক করবেন। তো আমি অ্যাপসে ক্লিক করে দিচ্ছি। তো এখানে ক্লিক করে দেওয়ার পরে এখানে যে প্রথমেই আপনারা দেখতে পাচ্ছেন how to recovery deleted photos and video. তো আপনারা চাইলে পরে এখানে যদি লেখেন ডিস্ক ডিগার। যদি আপনারা এটা লেখেন তারপরে আপনারা এই সার্চ রেজাল্টও কিন্তু এই পোস্টটা পেয়ে যাবেন, ঠিক আছে? তো যদি আপনারা ওখানে না পান তাহলে এখানে ক্লিক করে দেন আপনারা এটার ভিতরে প্রবেশ করবেন। দেন এখানে যাওয়ার পরে আপনারা জাস্ট স্ক্রল ডাউন করবেন নিচ দিকে। তো নিচ দিকে যাবেন, যাওয়ার পরে আপনারা দেখবেন এখানে ডাউনলোড বলে একটা অপশন আছে। এখানে ডাউনলোড বাটনে ক্লিক করে ডিস্ক ডিগার অ্যাপটিকে ইনস্টল করে নেবেন। মনে রাখবেন এখানে এই অ্যাপসটি প্রো ভার্সন দেওয়া আছে। আর আপনি যদি ডিস্ক ডিগার অ্যাপসটি প্লে স্টোর থেকে ডাউনলোড করতে চান তাহলে সেখানে কিন্তু পাবেন, সেটা কিন্তু ফ্রি ভার্সন, যার ফলে সেখানে ফটো রিকভারি হওয়ার চান্স কিন্তু অনেক কম থাকবে। তো প্রো ভার্সনে অনেক ফিচার আছে যেগুলো ফ্রি ভার্সনে আপনারা পাবেন না, যার ফলে আপনার ফটো ভিডিও রিকভারি করতে প্রবলেম হতে পারে। তাই আমি বলবো অবশ্যই এখান থেকে প্রো ভার্সনটা ডাউনলোড করে নেবেন। এবার ডাউনলোড হয়ে গেলে সেই অ্যাপসটিকে ইনস্টল করতে হবে। ইনস্টল করার পরে আপনার সেই অ্যাপসটি ওপেন করবেন। তো আমি অলরেডি ইনস্টল করে রেখেছি। তো এখানে দেখতে পাচ্ছেন ডিস্ক ডিগার প্রো। সো এই অ্যাপসটিকে জাস্ট ওপেন করবেন। এবার আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এবার আপনি ফটো না ভিডিও কোনটা রিকভারি করতে চাচ্ছেন? ফটো রিকভারি করতে চান তাহলে প্রথম অপশনে ক্লিক করতে হবে, সার্চ ফর লস্ট ফটোস। আর যদি আপনারা ভিডিও রিকভারি করতে চান তাহলে সার্চ ফর লস্ট ভিডিওস এটা ক্লিক করতে হবে। সো আমি এক্সাম্পল আপনাদেরকে ফটো দিয়ে দেখাই। তো আমরা এখান থেকে সার্চ ফর লস্ট ফটোতে ক্লিক করব। ক্লিক করে দেওয়ার পরে এখানে গো টু সেটিংসে যাব, যাওয়ার পর এখান থেকে অ্যালাউ করে দিব। এই অপশনটি অ্যালাউ করে দিলে পারমিশন পাবে। তো পারমিশন পাওয়ার পর এখানে স্ক্যানিং হতে থাকবে। এবার কিছুক্ষণ আপনার ফোনটা এরকম স্ক্যানিং হতে থাকবে যে কোন ফাইল থেকে আপনার ফটোটা ডিলিট হয়েছে সেটা খুঁজবে। খোঁজার পরে সেটাকে বের করবে। বের করার পরে আপনার সামনে দেখাবে যে এই এই ফটোগুলো ডিলিট করেছেন, এখন আপনি কি সেটা রিকভারি করতে চান কিনা। তো অলরেডি আমাদের অনেকগুলো ছবি কিন্তু চলে এসেছে যেগুলো আমি অনেক দিন আগে ডিলিট করেছিলাম, তো সেগুলো কিন্তু এখন চলে আসতেছে। তো আমি যদি নিচ দিকে স্ক্রল করি তাহলে আমরা আরও দেখতে পাবো। তো এখানে দেখতে পাচ্ছেন যে অসংখ্য ফটো খুঁজে বের করে ফেলেছে যে কোন কোন ফটো আমি ডিলিট করেছিলাম। তো সেই সমস্ত ফটো কিন্তু চলে আসছে। তো আপনার যতগুলো ছবি ডিলিট হয়েছে আপনি তো আর সবগুলো রিকভারি করার প্রয়োজন পড়বে না। তাই আপনাদেরকে যেটা যেটা প্রয়োজন সেটাকে আপনাকে তো সেটা আপনি চাইলে পরে সিলেক্ট করে রিকভারি করতে পারেন। তো আমি এক্সাম্পল এইটা, তারপর এইটা, এই দুইটা আমি রিকভারি করবো এক্সাম্পল। সো এবার এখান থেকে এই দুইটা সিলেক্ট করে আমরা এখান থেকে রিকভার অপশনে ক্লিক করব। তো এখানে রিকভার অপশনে ক্লিক করার সাথে সাথে এখানে দেখতে পাচ্ছেন এরকম ইন্টারফেস চলে আসছে। সো এবার এখানে বলতেছে যে আপনি চাইলে পরে সরাসরি গুগল ড্রাইভে আপনি এই ফটোগুলো রাখতে পারবেন অথবা আপনার গ্যালারিতে। তো আমি এক্সাম্পল গ্যালারিতে রাখছি, আপনি পরবর্তীতে গুগল ড্রাইভে রাখতে পারেন। যদি আপনার সেটা অনেক বেশি ইম্পর্টেন্ট হয় তাহলে গুগল ড্রাইভে রাখলেন, ভবিষ্যতে এটা যদি আবার পুনরায় ডিলিট হয়ে যায় তাহলে কিন্তু পরবর্তীতে গুগল ড্রাইভ থেকে আপনারা পেয়ে যাবেন। সো আমি এক্সাম্পল এখানে এই দুইটা ছবিকে আমাদের গ্যালারিতে রাখছি, আপনি চাইলে গুগল ড্রাইভে রাখতে পারেন। তো আমি গ্যালারিতে রাখার জন্য গ্যালারি অপশনটা সিলেক্ট করে দেবো। তো আমরা গ্যালারি অপশনটা সিলেক্ট করে দিলাম। দেন এখান থেকে আপনি চাইলে পরে যে কোনো একটা ফোল্ডার সিলেক্ট করে সেই ফোল্ডারে রাখতে পারেন অথবা নতুন একটা ফোল্ডার আপনি চাইলে ক্রিয়েট করতে পারেন, ঠিক আছে। সো এক্সাম্পল আমি আমার একটা নাম দিয়ে ফোল্ডার ক্রিয়েট করলাম। ক্রিয়েট করার পরে দেন এখান থেকে ওকেতে ক্লিক করব। এই ফোল্ডারে এরপর আমরা ইউজ this ফোল্ডারে ক্লিক করব। তো আমরা অ্যালাউ করে দিচ্ছি। এবার এই দুইটা ফটো আমাদের কিন্তু সেই ফোল্ডারে চলে গেছে, ঠিক আছে। এবার আমরা ওই ফোল্ডারে যাই, দেখি আছে কিনা। তো এবার আমাদের ফাইলে চলে যাব, অথবা আপনি চাইলে গ্যালারিতেও যেতে পারেন। তো এবার এখানে দেখতে পাচ্ছেন যে দীপু ওয়ান নামে আমি যে ফাইলটা ক্রিয়েট করেছিলাম সেই ফাইলে কিন্তু এই দুইটা ছবি চলে আসছে, ঠিক আছে। সো এভাবেই কিন্তু আপনার সমস্ত ফটো রিকভারি করতে পারবেন যেগুলো অলরেডি আপনার ফোন থেকে ডিলিট হয়ে গেছে অনেক দিন আগে। যদি ভিডিওটি আপনার এতটুকু উপকার এসে তাহলে আপনার ফ্রেন্ডদের সাথে শেয়ার করতে ভুলবেন না। Thank you so much ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।